আমার দুইটা বাচ্চাই যেহেতু কেক বেশ পছন্দ করে, তাই ভাবলাম কেকের জন্য কিছু জিনিসপত্র কিনে নেওয়া যাক। তো কেক বানানোর জন্য আজকে কি কি কিনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। সো আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my page. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আর কি, যেই বাবা সেই কাজ, আর দেরি না করে চলে গেলাম মার্কেটে। সেখান থেকে বেশ কিছু কেক বানানোর জন্য প্রোডাক্ট কিনে এনে সেখান থেকে বেশ কিছু কেক বানানোর জন্য প্রোডাক্ট কিনে এনেছি, কারণ যেহেতু আমি সবসময় বাসায় কেক বানাই, এগুলো আমার খুবই প্রয়োজন ছিল। তাই ভাবলাম যেহেতু মাঝে মাঝে কেকটা বানানোই হয় বাচ্চাদের জন্য, তাই কেননা সবকিছু বাসায় কিনে নিয়ে আসি, হাতের কাছে সবকিছু থাকলে যখন যে ধরনের কেক বাচ্চারা খেতে চাইবে তখন ঝটপট করে ওদেরকে বানিয়ে দিতে পারবো। কারণ আমার বাচ্চা দুইটা যেহেতু সব সময় বলে কেক বানাতে, আমি আমার বাচ্চাদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে বাসায় কেক বানিয়ে খাওয়াই, কেননা বাজারের কেকগুলো তেমন একটা স্বাস্থ্যকর না। তাছাড়া হোমমেড কেকগুলো কিন্তু দোকানের কেকের চেয়ে বেশ ভালোই হয়। কেক বানানোর জন্য এনেছি বাটার, কিচেন স্কেল, প্যালেট নাইফের দুইটা সেট, দুইটা কেক মোল্ড, একটা pizza mould, whip cream, vanilla essence, baking powder, baking soda. Jar cake বানানোর জন্য বেশ কিছু জার এনেছি, একটা ফয়েল পেপার এনেছি। এছাড়া রাউন্ড ও স্কোয়ার শেপের বেশ কিছু কেক বোর্ড এনেছি, শপিং ব্যাগ এনেছি। যেহেতু সামনেই আমার ভাগনার জন্মদিন, আমি যেহেতু মোটামুটি ভালোই কেক বানাতে পারি, তাই ভাবলাম সামনে যেহেতু বড় ভাগিনাটার জন্মদিন, তাই ভাবলাম একটা কেক বানিয়ে নিয়ে যাই। সেজন্য কেক প্যাকিং করার জন্য কেক বক্স এনেছি এবং শপিং ব্যাগ এনেছি, যাতে করে কেকটা বানিয়ে আমি খুব ভালো করে আমার বড় বোনের বাসায় নিয়ে যেতে পারি। এছাড়া কেক বানানোর জন্য কোকো পাউডার এনেছি, বেশ কিছু ফুড কালার এনেছি, ইমালশন এনেছি, তার সাথে কেক ডেকোরেশনের জন্য বেশ কিছু সুইট বল এনেছি, স্প্রিং বল এনেছি, আরো দুইটা কি যেন এনেছি যেটার নাম আমি সঠিকভাবে বলতে পারবো না। পাইপিং ব্যাগ এনেছি। এছাড়া সাধারণত যত ফ্লেভারের কেক আছে সবগুলো ফ্লেভারের ইমালশন এনেছি। এছাড়া কেক বানানোর জন্য কেকের মেরানটা রেডি করার জন্য একটা বাটি এনেছি। ভাবলাম যেহেতু আমি সব সময় টুকটাক কেক বানাই, তাই এগুলো যদি ঘরে থাকে তাহলে কেকটা বানাতে খুবই সহজ হয়। সকল কিছু আনার পরে ভাবলাম যেহেতু সবকিছুই হাতের কাছে আছে, তাই বাচ্চাদেরকে একটা কেক বানিয়ে দিই। আজকে প্রথম একটা কেক বানিয়েছে, যে কেকটা অসাধারণ হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল, যেটা আমার বাচ্চারা খেয়ে খুব খুব পছন্দ করেছে। জীবনে অনেকবার ট্রাই করেছি, তবে প্রথম এত সুন্দর একটা কেক বানিয়েছি। তবে ডেকোরেশনটা অত সুন্দর না হলেও আমি কিন্তু অনেক চেষ্টা করেছি, চেষ্টা করলে সবকিছুই হয়। দেখুন আমি অনেক অনেক চেষ্টা করার পরে আজকে ফার্স্ট কেক বানানোতে সফল হয়েছি আলহামদুলিল্লাহ। তবে আমি কিন্তু বাসায় নর্মালি কেক বানিয়েছি, কখনোই হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশনের চেষ্টা করিনি। কিন্তু আমার ছেলে মেয়ে দুইজনই নর্মাল কেক খেতে অতটা পছন্দ করে না। ওরা সবসময় বলে, মামুনি তুমি কি কেক বানাও, আমাদেরকে একটা হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশন করে কেক বানিয়ে দাও। তাই আজকে চেষ্টা করলাম, তবে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং খেতেও দারুণ হয়েছে। আপনাদের যাদের ঘরে এরকম বাচ্চা আছে তারা অবশ্যই এভাবে বাসা বানিয়ে খাওয়াতে পারেন। তবে আমি কিন্তু কেক বানানোটা কোনো প্রফেশনাল ভাবে শিখিনি, টুকটাক ইউটিউব দেখেই শিখেছি, যেটা আমি আমার বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারি। তবে আমি যতটুকু কেক বানানো শিখেছি তাতে আলহামদুলিল্লাহ অতটুকুতে আমি আমার বাচ্চাদের এবং আমার পরিবারের সবাইকে কেক বানিয়ে খাওয়াতে পারি। মানুষ সন্তানের জন্য চেষ্টা করলে সবকিছুই পারে। আমি আমার দুইটা বাচ্চার জন্য অনেক চেষ্টা করার পর আজকে আলহামদুলিল্লাহ কেক বানানো শিখেছি, যাতে আমি আমার বাচ্চাদের যখন ওরা যে ধরনের কেক খেতে চায় সেটাই বানিয়ে খাওয়াতে পারি।